সোনা পাখি, তুমি মেহেন্দি দিচ্ছ? ওয়াও, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। দেখি পায়ে তো খুব সুন্দর মেহেন্দি দেওয়া হয়ে গিয়েছে। তুমি পিঙ্ক কালার গাড়ি বানিয়েছো, সাথে তোমার পিঙ্ক কালার পুতুল। দেখি পুতুলটাকে গাড়ির উপর বসায় দাও। ওয়াও, সুন্দর। রাইহা সোনাপাখি, তোমার হাতে দুইটা আইসক্রিম। ওয়াও, আম্মুকে একটা দিবা? Thank you. এটা কে নিয়ে দিয়েছে, বাবা? আচ্ছা দাও, তোমাকে খুলে দিই, দাও। চামচ নিয়ে আসো রিয়ান, দুইটা চামচ নিয়ে আসো, বেবি একটা খাবে। সোনাপাখি, তুমি কি আইসক্রিম খাচ্ছ? স্ট্রবেরি?
স্ট্রবেরি অনেক খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, খাও। বেবি তুমি কি খাচ্ছ? স্ট্রবেরি? বলে আমার সোনাপাখি, মজা। রিয়ান সোনাপাখি, তোমার হাতে দুইটা চকলেট, একটা কি বেবির জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেবিকে একটা দাও।
বেবি কোনটা এটা?
Thank you. আচ্ছা খুলে দেই। এই নাও বেবি, তোমার হোয়াইট কালার চকলেট।
দাও আমাকে দাও।
এবার দাও, তোমারটা খুলে দেই। বেবি কেমন মজা? ইয়ামি? আচ্ছা এই নাও রিয়ান সোনাপাখি তোমার চকলেট। রিয়ান রাইহা সোনাপাখি তো এটা চকলেট খাচ্ছে।
ললিপপ।
Lollipop yummy.
Lollipop.
আচ্ছা ঠিক আছে, খাও। সোনাপাখি, রিয়ান সোনাপাখি, তোমরা দুজন চকলেট খাচ্ছ? আচ্ছা বেবি, তুমি আম্মুকে একটু চকলেট দিবে? দিবে? Thank you. আচ্ছা তুমি খাও, তুমি খাও। রিয়ান সোনাপাখি তুমি দিবে? আচ্ছা তুমি খাও, তুমি খাও। দুইজনই ভালো, good girl, good boy, good baby.
তুমি একটা।
তোমার মুখ তো পুরো সাদা হয়ে গেল, দেখি তোমার জিবাটা দেখি, আ করো তো। পুরা সাদা হয়ে গেছে বেবির মুখ। দেখি রিয়ানের কি অবস্থা, আ করো তো। জিবা দেখি, রিয়ানের জিবাও সাদা হয়ে গেছে। চকলেট কে। রিয়ান সোনাপাখি, তুমি এটা কি বানাচ্ছ?
হ্যাঁ।
এই তো গুড। রিয়ান সোনাপাখি এটা কি বানিয়েছে দেখুন, এই যে সুন্দর। রিয়ান সোনাপাখি এখন বোনের মাথায় ক্লিপ দিয়ে দিবে, দেখি কিভাবে দিয়ে দেয়।
আমি এটা করতে যাবো।
হ্যাঁ তুমি ঘুরতে যাবে, ঠিক আছে। হয়নি তো, উল্টা হয়ে গেছে, দেখি।
ওমা ওমা, এই তো হয়েছে, সুন্দর, মাশাআল্লাহ। বেবি, তোমার মুখে এগুলো কি লেগে আছে মা?
আইসক্রিম।
আম। ও আইসক্রিম খেয়েছো তুমি? আচ্ছা, আম্মু মুছে দিই। দেখি রিয়ান সোনা পাখির পানি খাওয়ার স্টাইল। প্রথমে এখানে পানি নিতে হবে, ঠিক আছে?
বেবিতে দেখো
তারপর এক্সট্রা দিতে হবে। দাও তো বেবি ভাইয়াকে একটু। হ্যাঁ, এই তো এখন রিয়ান পানি খাবে। ইয়ে ইয়ামি। এবার বেবিকে একটু দাও।
আছে।
ইয়ামি। রিয়ান সোনা পাখি, তুমি কি বানাচ্ছ?
আমি কি বানাই? এই ফোন বানাই দিচ্ছি তো মজা।
ওয়াও, তুমি টেলিফোন বানাচ্ছ? দেখি কিভাবে টেলিফোন হয়। রিয়ান সোনা পাখি বোনের জন্য টেলিফোন বানাচ্ছে। Yes, good. নাও বেবিকে দাও। এই তো, দেখি বেবি কথা বলো তো।
হ্যালো
হ্যালো, কেমন আছো বেবি?
হ্যালো কি
ভালো আছো? দেখছো ভাইয়া তোমাকে টেলিফোন বানিয়ে দিয়েছে। এটা তোমার পুতুল। ওয়াও, খুব সুন্দর।
ঘুরতে যাবে?
ঘুরতে যাবে? আচ্ছা ঠিক আছে, ঘুরতে নিয়ে যাও পুতুলকে।
ঢুকা আমি এখানে।
নাইসা তোমার পুতুলের হাত ফেলাই দিছে, তাই তো দেখতেছি তোমার পুতুলের হাত নেই, পুতুল কষ্ট পাচ্ছে।
বোম্বে
ঘুমবে? দেখি কিভাবে ঘুমায়। ওয়াও, খুব সুন্দর, মাশাআল্লাহ। এই তো রিয়ান সোনা পাখি পুতুলের মাথা পেয়ে গেছে, এখন ঠিক করে দিচ্ছে। এই তো ভাইয়া বেবির গাড়ি ঠিক করে দিয়েছে। নাও বেবি নাও। এই তো তোমার গাড়ি ঠিক হয়ে গেছে।
চামচ
চামচ আছে, দেখি এটা চালাও পরে।
এই নাও। এটা হচ্ছে না।
এই তো ঠিক হয়ে গেছে।
যাবে
হ্যাঁ দেখি নাও, চালাও।
দেখি তোমার এখানে সামনে যায়।
দেখি আমার কাছে আসে নাকি, দাও। এই তো আমাকে রেখে চলে গেছে। বেবি তুমি কোথায় উঠছো? নিচে নামো, আস্তে আস্তে পড়ে যাবে। সোনা পাখি কই রে? এই তো রাইহা সোনা পাখি কোথায় লুকিয়েছিল?
কালার
তোমার গ্রিন কালার জুস,
আমার মিল কালার।
তোমার এটা হচ্ছে চকলেট কালার।
আম্মু আমরা সাদা কালার, তারপর গ্রিন কালার, তারপর হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ গুড। সোনা পাখি দাঁড়াও, এই দেখো বোতলের ঢাকনা দিয়ে কিভাবে বল খেলা হয় দেখি। 1 2 3, হইলো না তো, দাঁড়াও।
সমান সমান।
রেডি 1 2 3, ইয়েস।
সোনাপাখি কি ডিস্কে গাড়ি বানাইছে আর আপু ঠেলা দিচ্ছে, দেখি। ওরে বাবা রে, এইদিকে এইদিকে এইদিকে, এই তো হয়েছে। ইয়ে দেখি, ইয়েস ইয়েস, দেখছো এটা কিভাবে আকাশে উঠছে?
বিমান হয়।
হ্যাঁ দাও তো।
আম্মু আমি বাবা
আচ্ছা ঠিক আছে, একটু বেবিকে দাও।
আমি সব পারি। তারপর
হ্যাঁ সুন্দর, নাও নাও, এই যে এই যে, নাও নাও দাও। এই তো বেবিও পারছে। দাও, রেডি 1 2 3। দেখি এই রাইহা বেবি, ভাইয়া কোথায়? চলো তো খুঁজি। এই তো, বেরো বেরো। ইয়ে দেখো আমের আচার, কে খাবে? রাইহা খাবে? আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা খুলি।
কত সুন্দর আম্মু, আমি সামনে পাবো।
কি হয়েছে? সব নেবে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, সবাই মিলেমিশে খেতে হয় বুঝছো। এটা কি কালার?
ম্যাঙ্গো।
Mango colour. আচ্ছা ঠিক আছে, এটা তো ম্যাঙ্গো কালার হবে, এটা আমের আচার না। এই নাও আমের আচার, খাও খাও।
তুমি এটা খাও, আমি
কেমন বেবি? মজা?
আম্মু।
আচ্ছা খাও খাও।